আছে কাকা, আছে এই তো
আছে
ও ধরো ধরো ধরো।
আছে।
একটা বড় কাঁকড়া।
হ্যাঁ কাকা, বড় কাকা।
আইসে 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 আইসে, পাওয়া হাতে পাওয়া গেছে, হাতে পাচ্ছে
আরে হাতে করে চলে আসছে।
এই তো
প্রায়।
না, গর্তটা মনে অনেক ভিতরে চলে গেছে। মেদি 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 কাইতো।
মনে হয় আগে কি কাকা।
বন্ধুরা, এখন আমরা আছি হচ্ছে সুন্দরবনের একটা খালে। তো সেখানে সাদাত একটা কাঁকড়া পেয়েছে, একটা কাঁকড়ার গর্ত দেখেছে। তো সেখানে হচ্ছে এই যে সাদাত নামছে, আর এটা হচ্ছে একটা খালেরই, এখান থেকে হচ্ছে আপনার গ্রাম অঞ্চলের বিভিন্ন জায়গায় যেসব পানি পানি জমে ভিতরে গ্রামের, তো সেই সব পানি, অতিরিক্ত পানি বের হয় হচ্ছে এই খালটা থেকে। তো সেখানে একটা কাঁকড়া পেয়েছি। আর এই যে হচ্ছে আমাদের সুন্দরবনের দৃশ্য দেখেন। আর অবশ্যই জানাবেন আমাদের এ ধরনের ভিডিওগুলো আপনাদের কেমন লাগে, আমাদের এই সুন্দরবন অঞ্চলের, আমাদের দক্ষিণ খুলনা অঞ্চলের ভিডিওগুলো কেমন লাগে সেটা কিন্তু অবশ্যই কমেন্টে আপনারা অবশ্যই অবশ্যই জানাবেন।
ভাই সুন্দরবনের ভিতরে পাখির বাসা দেখা যাচ্ছে, ওই যে ওই দেখছেন ওখানে পাখির বাসাটা, ওই যে ওই যে ওই যে পাখির বাসা,
ও যে হ্যাঁ, ও যে দেখা যায়,
পাখির বাসা উপরে একটা অনেক বড় এক করে একটা বাসা বাঁধছে মনে হয় পাখিতে। আর এদিকে বসের কি অবস্থা, বস কি কাঁকড়া কতদূর গেল
হ্যাঁ হ্যাঁ, এটা কাঁচা মাথা
তা হচ্ছে দেখি পানি মেরে দিয়ে কাঁকড়া বের হয়ে চলে আসে, আর পানি বের করে দিচ্ছি আমরা।
আসলে অতিরিক্ত পানির চাপ এখানটা, অতিরিক্ত অতিরিক্ত পানির চাপ।
হ্যাঁ, দাঁড়ায় থাকা কষ্ট, ঠেলা নিয়ে যাচ্ছে পানির চাপে।
সৌরভ, এই সুন্দরবনের জীবন কেমন লাগে তোমার ভাই?
ভাই আমার অনেক ভালো লাগে, উপভোগ করি আমি আসলে ব্যাপারটা।
তা মাঝে মাঝে ঢাকা শহর যাও, ঢাকা শহর ভালো না গ্রাম অঞ্চল ভালো?
ভাই গ্রাম অঞ্চলে আসলে ভাই মন ফুরফুরে হয়ে যায় ভাই, খুব ভালো লাগে ভাই, এই জন্যই আপনার সাথে চলে আসলাম ভাই।
তাই?
আর এত সুন্দর একটা জায়গা আপনি এসে আমার উপহার দেবেন ভাই, আমি জীবনে ভাবতে পারি নাই।
ধন্যবাদ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাইয়া।
জি ভাই, আপনার অডিয়েন্সদেরও দাওয়াত দিলাম সুন্দর সুন্দর দেওয়া জায়গা দেখার জন্য, কারণ তারা উপভোগ করবে।
আর অডিয়েন্সদের তো সবসময় দাওয়াত থাকে, গলদা চিংড়ি, বাগদা চিংড়ি এবং সুন্দরবন অঞ্চলের নোনা পানির মাছ খাওয়ার সবসময় দাওয়াত থাকে।
শুধু চলে আসবেন, লাগলে টিকিট খরচটাও দিয়ে দেবো আসার পরে,
হ্যাঁ,
যাওয়ার ভাড়াও দিয়ে দেবো ইনশাল্লাহ।
আসার ভাড়া আপনার, যাওয়ার ভাড়া আমাদের।
জি, কারণ অডিয়েন্সরা তো ফ্যামিলি সদস্য হয়, তাই না?
হুম,
কি ব্রিজ ভেঙে ফেলাই দিয়ে বস কাকড়া ধরতেছে, বুঝতেছি না।
ভালো লাগছে কিন্তু
আসি আর কাছে বানাবো। ও কাঁকড়াটা কি দেখা যাচ্ছে না?
কাঁকড়াটা তো গর্তের ভিতরে ঢুকে গেছে।
অনেক গর্তটা কি অনেক দূর?
বাহ, এই জন্য তো বুঝতে হইতাছে।